সাইজে লম্বা আর বড়, তাতে কি হয়েছে, আসলে তো মাল তো লতলতে। একে জাপানি সর্ষের তেল দিয়ে মালিশ করে এমন টাইট করে বানাবো, দুপুরের পাতে পুরো ফুটো জাম করিয়ে দেবে। তাই মুখে ঢুকাতে যাতে অসুবিধা না হয় ঘষে কেটে ছোট ছোট করে ধুয়ে রেখে দিলাম। এবার কড়াইয়ে গ্যাস গরম করে তেল ঢেলে তাতে ছক্কা সাইজ আলু দিয়ে দিলাম। আলু যখন কড়াইয়ে রং বদল শুরু হবে তখন তার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন, আদা এবং কাঁচা লঙ্কা। খুন্তির ঠেলা খেয়ে রসুন যখন ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিলাম একটা ছোট বাটি কুচানো পেঁয়াজ। 5-7 মিনিট ভাজার পরই পেঁয়াজের রং লাল হতে থাকবে। ঠিক সেই সময় দিয়ে দিলাম 100 গ্রাম চিকেন কিমা। এবার সামান্য পরিমাণ নুন দিয়ে চিকেনকে ভালো করে ভাজতে থাকুন। 1 চামচ জিরে গুঁড়ো না দিলে কিন্তু টেস্ট কিন্তু জমবে না। সব যখন ঠিকঠাক করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিন কেটে রাখা চিচিঙ্গে। 7-8 মিনিট ভালো করে খুন্তির খোঁচা খেলেই চিচিঙ্গে নরম হওয়া শুরু হবে। সেই সময় দিয়ে দিন হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। সব কিছু মিশিয়ে চিচিঙ্গেকে আরও নরম করে ফেলুন। এবার দিয়ে দিন একটা পাতিলেবুর রস, দিয়ে ভালো করে মিশিয়ে চাপা দিয়ে দিন। এবার একটা বাটিতে 2 চামচ টক দই, সঙ্গে হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ চালমগজ, হাফ চামচ পোস্ত, 1 চামচ কাঁচা বাদাম, সঙ্গে জল দিয়ে ভালো করে মিশিয়ে ঘোল বানিয়ে নিন। এদিকে ঝিঙে তাওয়া নৃত্য করে হাঁপিয়ে গেছে, ওর মধ্যে পুরো ঢেলে দিন। এবার সব মিশিয়ে ঝোল যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দিন ব্যালেন্স করার মতো নুন, সঙ্গে দিয়ে দিন স্বাদ মতো চিনি। সব মিশিয়ে 1 চামচ গুঁড়ো গরম মশলা না দিলে কিন্তু জমবে না। সব কিছু যখন জমে ক্ষীর তখন দিয়ে দিন কুচিয়ে রাখা ধনে পাতা। এবার ভালো করে মেশান আর নামান। গরমের দিনে হালকা পাতলা টেস্টি আইটেম, যা ভাত, রুটি, মুড়ি, পান্তা ভাত সবার সঙ্গে তালে তাল মিলিয়ে চলবে। এর টেস্ট এত দুর্দান্ত হয়, উপরের ফুটো দিয়ে ঢুকে তলার ফুটো অবধি জাম করে দেবে, তবুও আপনি থামতে পারবেন না।